আমাদের এখানে তান্দুরি চা মানে চায়ের সাথে সাথে আমরা ফাস্ট ফুড আইটেম এগুলো বিক্রি করি।
ফাস্টফুড কি কি আইটেম পাওয়া যায়?
Pizza, burger, sandwich, wings, lollipop, cold coffee, hot coffee.
আচ্ছা Viewers, এটা হচ্ছে স্পেশাল দুধ চা। ভিউয়ার্স, এটা হচ্ছে সেই স্পেশাল নবাব তান্দুরি চা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে গাজীপুরের জয়দেবপুরের বিখ্যাত সেই নবাব তান্দুরি চা এর শপের ডিটেল। তো এই তান্দুরি চায়ের স্টলটা হচ্ছে গাজীপুর জয়দেবপুরের একটি বিখ্যাত তান্দুরি চায়ের স্টল। তো এটা হচ্ছে এই তান্দুরি চায়ের ভিতরে যে রেস্টুরেন্টের মানে পরিবেশ সেটাই। তো এখানে আসলে চাটা অনেক বিখ্যাত, বিশেষ করে তান্দুরি চা, আরো অনেক রকমের চা আছে। তো আমরা এখানে কি কি চা আছে এবং কোন চায়ের কিরকম প্রাইস সেটা এই ভাইদের কাছে আমরা শুনে নিব। তো ওরা কি প্রসেসে চা বানায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সম্মানিত ভিউয়ার্স সম্মানিত ভিউয়ার্স এখানে আমরা কি কি আইটেম আছে সেই ভাই এই ভাইয়ের কাছে শুনবো। ভাই, আপনাদের আসলে এখানে কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে তান্দুরি চা মানে চায়ের সাথে সাথে আমরা ফাস্ট ফুড আইটেম এগুলো বিক্রি করি।
ফাস্টফুড কি কি আইটেম পাওয়া যায়?
Pizza, burger, sandwich, wings, lollipop, cold coffee, hot coffee এগুলা মানে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আপনাদের মেইন আইটেম কি তান্দুরি চা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তান্দুরি চা।
আপনার তান্দুরি চা মানে এগুলাতে কি কি আইটেমের চা আছে, কি কি?
আমাদের এখানে নবাব নবাব তান্দুরি চা আছে, নবাব কাজু বাদাম কাজু বাদাম চা আছে, নবাব স্পেশাল দুধ চা আছে, নবাব স্পেশাল চকলেট দুধ চা আছে, নবাব হরলিক্স চা আছে, হট চকলেট।
আচ্ছা, কোনটার প্রাইস কিরকম?
আপনার তান্দুরি চা তিরিশ টাকা, কাজু বাদাম পঞ্চাশ টাকা, স্পেশাল দুধ চা ষাট টাকা, আর হট চকলেট চা একশো টাকা, আর হরলিক্স চা পঞ্চাশ টাকা।
আপনাদের সবচেয়ে মানে ভাইরাল সিগনেচার আইটেম কোনটা চায়ের মধ্যে, মানে কোনটা সবচেয়ে বেশি চলে?
আমার আমাদের এখানে সবগুলাই মানে ভালো চলে, মানে এক চায়ের এক রকম মানে টেস্ট।
সবগুলো ভালো চলে। আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা বেশি সেল হয়, মানে যে ভালো সেল হয়? তো আপনাদের মানে ভালো সবচেয়ে ভালো চা কোনটা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের চায়ের মধ্যে বেস্ট আছে এখন হট চকলেট আর স্পেশাল দুধ চাটা।
ও আচ্ছা, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে ওনাদের নবাব স্পেশাল চায়ের মেনু। তো এখানে চা ছাড়াও আরো অনেক কিছু পাওয়া যায়।
বন্ধু, তোমার আমি কিছুক্ষণ পরে কল দিই, আমি একটু ব্যস্ত আছি। হ্যাঁ
তো আপনারা অবশ্যই এখানে আসতে পারবেন। এটা লোকেশনটা হচ্ছে শহীদ ক্যাডেট স্কুলের পাশে, কাজী আজিমুদ্দিন রোড, জয়দেবপুর, গাজীপুর।
আচ্ছা, অহনই আমি তোমার কিছুক্ষণ পরে কল দিতেছি, আমি বাইরে কথা কই।
মানে জয়দেবপুরের রাজবাড়ির মাঠের পাশের যে রোডটা, মহিলা কলেজ রোড বা কাজী আজিমুদ্দিন রোডে এলো ওনাদের লোকেশন।
না না, আইলে আইতে পারো, সমস্যা নাই, আইলে বাইরের লগে দেখা করাই দিই।
তো আমরা দুইটা চা এখানে অর্ডার করেছি, একটা হচ্ছে নবাবী তান্দুরি চা আর একটা হচ্ছে নবাবী স্পেশাল দুধ চা। তো চলুন দেখা যাক ওনাদের চাটা কিভাবে তৈরি করে।
কাপ দুটা মুছে দাও।
সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি যে আমরা আমাদের যে চাগুলো অর্ডার করেছি দুই কাপ, ওই দুই কাপ ওনারা আগুনে এটা গরম করতেছেন।
তো আসলে এভাবেই হচ্ছে ওনারা চাগুলা প্রসেস করে থাকেন। এটা কি চা হচ্ছে? এটা তান্দুরি চা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা এটাকে বলে তান্দুরি পোড়ানো,
আচ্ছা আচ্ছা
মানে আমাদের চায়ের মানে ফ্লেভারটা আসে আর কি, এটাই হচ্ছে তান্দুরি ফ্লেভার।
আচ্ছা আচ্ছা। তো এখানে আমাদের চাটা প্রসেস করা হচ্ছে, অলমোস্ট রেডি। তো কোনটা কি চা ভাই? কোনটা তান্দুরি চা, কোনটা?
যে এখন এই যে এটা হচ্ছে স্পেশাল দুধ চা, এটার মধ্যে আপনার এই গুঁড়া দুধ দেওয়া হয় আর কফি আর কাজু বাদাম এই চায়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই স্পেশাল দুধ চা, এটা হচ্ছে তান্দুরি চা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই তান্দুরি চা থেকে আর কোনো মেডিসিন মানে ইয়া থাকবে?
হ্যাঁ, তান্দুরি চাতে আমরা কাঠবাদাম দিই।
কোনো কাঠবাদাম থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স, এখানে চায়ের অনেক সুনাম শুনেছি আমরা, তো আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন এবং এখানকার অনেক সুন্দর সুন্দর চাগুলো আপনারা ট্রাই করতে পারেন। এখানে আসলে আমরা আজকে দুইটা চা ট্রাই করছি, তাই বলে এই দুইটাই যে ভাইরাল তা না, এখানে আসলে প্রত্যেকটা চায়ের এক এক রকম স্বাদ আছে। তো আপনারা অবশ্যই মেনু দেখে যে কোনো চা অর্ডার করতে পারবেন এবং এখানে বন্ধু বান্ধব মিলে বা ফ্যামিলি মিলে সবাই মিলে এখানে এসে আপনার চা খাওয়ার জন্য আসতে পারবেন। এবং চা ছাড়াও কিন্তু এখানে ফাস্টফুড আইটেমও অনেক আছে, তো আপনারা ফাস্টফুড আইটেমও ট্রাই করতে পারবেন। এখানে পরিবেশটা অনেক নিরিবিলি এবং অনেক সুন্দর। তো আপনারা এখানে বসে ইফতারের পরে বা এখানে যে কোনো সময় আপনারা আসতে পারবেন রমজানের পরে।
গ্যাসটা কমাও একটু।
এটা কি চকলেট দিচ্ছেন তাই না?
না না স্যার, এটা হচ্ছে কফি,
কফি আছে।
এটা হচ্ছে কাজু বাদাম।
কাজু বাদাম কি মানে একবারে গুঁড়া করা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রমজান মাস ছাড়া তো সবসময় ওপেন থাকে আপনাদের এখানে?
আমাদের রমজান মাসে আমরা ওপেন রাখি।
আচ্ছা, সারাদিন ওপেন থাকে।
হ্যাঁ, আমরা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমাদের চা অলমোস্ট রেডি। তো আমরা আমাদেরকে যে টেবিলে সার্ভ করে দিয়েছেন, তো এখানে সবচেয়ে অবাক মানে বিস্ময় মানে সুন্দর জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে চা আর কাপ প্লাস কাপ কাপের যে পিসটা সেটা দুটোই মাটির। তো এখানে এরকম কিন্তু সচরাচর দেখা যায় না, কিছু কিছু ইউনিক রেস্টুরেন্টে দেখা যায়। তো আমরা দুইটা চা অর্ডার করেছিলাম, এটা হচ্ছে স্পেশাল দুধ চা আর এটা হচ্ছে এখানে তান্দুরি চা। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে নবাব তান্দুরি চা। তো এখানে কিন্তু আসলে চা ছাড়া আরো অনেক কিছু পাওয়া যায়।
ভিউয়ার্স, এটা হচ্ছে স্পেশাল দুধ চা। তো এটার প্রাইস হচ্ছে ষাট টাকা। তো এখানে ওরা ওনারা গুঁড়া দুধ, তারপরে কফি আর কাজু বাদাম ইউজ করেছে। তো এটার প্রাইস হচ্ছে ষাট টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে সেই স্পেশাল নবাব তান্দুরি চা। তো এটার প্রাইস হচ্ছে তিরিশ টাকা। তো এটার নামই আসলে এই রেস্টুরেন্টের নাম। তো এটা খেয়ে দেখা যাক কীরকম। তো এটার প্রাইস হচ্ছে অনলি তিরিশ টাকা। তো আমি ফার্স্টলি আগে নবাবদের যে তান্দুরি চাটা সেটাই ট্রাই করব। এটা অনেক মজার একটা চা, তো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। তো এই চায়ে আসলে চিনি পরিমাণটা একটু কম, সুগার কম ইউজ করেছে। আর এখানে আমি কাজু বাদামের যে স্পেশাল একটা মানে ঘ্রাণ সেটা পাচ্ছি। আর চাটা আসলে অনেক মজার, আপনারা ট্রাই করতে পারেন অবশ্যই। ভিউয়ার্স, এবার আমি নবাব স্পেশাল যে দুধ চা সেটা ট্রাই করে দেখব। তো এখানে দেখতে পাচ্ছি যে গুঁড়া দুধ আর আপনার কাজু বাদাম দিয়েছে। হুম, চা যে চামচ দিয়ে খেতে হয় সেটাই আপনারা দেখেন। ওয়াও, অনেক মজার। তো এই পাশে দেখতে পাচ্ছি কাজু বাদাম আর কফির যে লেয়ার সেটাই। হুম, তো এটা আসলে অনেক মজার। এই ওনারা রিকমেন্ড করছিল যে আমাদের স্পেশাল নবাব দুধ চাটা ট্রাই করেন, তো আমরা সেটা ওনাদের রিকমেন্ড অনুযায়ী ট্রাই করছি। আহ চাগুলো আসলে অসাধারণ। আমরা মানে শুনেছি, মানে মেইন হলো আমরা গাজীপুর ফুডমোড পেজে দেখছিলাম যে গাজীপুরের সেরা তান্দুরি চা এখানেই পাওয়া যায় এবং ওনাদের অনেক নাম ডাক। তো আসলে যেরকম নাম ডাক সেরকমই আসলে চাটা অনেক টেস্ট, অনেক মজা। তো আপনারা এখানে অবশ্যই আসতে পারেন, আসে এই চাগুলো ট্রাই করবেন। আসলে এই চাগুলো ট্রাই না করলে আসলে গাজীপুরের মানে মেইন যে স্বাদ সেটাই আপনারা মিস করবেন। তো এই চায়ে সুগার টুগার সব কিছু একবারে পারফেক্ট। এখানে সুগারের পরিমাণটাও একদম যথেষ্ট আছে। আর কাজু বাদাম আর মানে কফির যে একসাথে সংমিশ্রণ এই চাটার মধ্যে, তো এটা আসলে একটা বিখ্যাত তালিকায় থাকবে। হুম, এটা আসলে গাজীপুরের বিখ্যাত একবারে বলা যায় এই চাটা। আসলে আমরা মালাই চাটা খেয়েছিলাম, স্বামী শাহিন মামার যে মালাই চা সেটার একরকম স্বাদ, আর এটার আসলে অন্যরকম একটা স্বাদ। তো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন এই নবাব তান্দুরি চাতে এসে। তো এখানে আসলে এটা এগুলো চা ছাড়া আরো অনেক চা আছে, সেগুলো আপনারা ট্রাই করতে পারেন এবং ট্রাই করে অবশ্যই আমাদের কমেন্টসে জানিয়ে দিবেন কেমন লেগেছে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টস করবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে নবাব তান্দুরির চার ভিডিও এখানেই শেষ। তো আবারও দেখা হবে নতুন কোনো ভালো ভিডিও নিয়ে। তো ততক্ষণে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।